না না না, উচিত নয়।
কি মনে হয় আসলে একটু পরিবেশটা কিরকম সুন্দর। আর এই যে আল্লাহ বন্ধু রাসেল ভাইপার আল্লাহ।
করলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতেই দুরূদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আর আপনাদেরকে স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সৌদি আরবের যে কৃষি জমি বা কৃষিকাজ করে মাজরা যেটাকে বলে আর কি, ওই মাজরা জিয়ারাতে নিয়ে আসছি, মাজরা ঘোরার জন্য নিয়ে আসছি আর কি আপনাদেরকে। তো এইখানে দেখেন আমি একটা মাজরা আসছি, কি সুন্দর পরিবেশ, কত মোটা মোটা খেজুর গাছ, অনেক পুরনো খেজুর গাছ এগুলা। আর এখানে দেখেন যে কত সুন্দর সবুজ ঘাস। কোন জায়গায় গোসল করছেন? এই পানিটা কোথা থেকে আসছে? এই নেকবর নিচে?
নিচ থেকে উঠে, হ্যাঁ নিচ থেকে।
আইয়ো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি কোন মাজরায় থাকেন ভাই? ওইদিকে আপনি, আপনার মাজরা কি কি আছে?
এই যে ভেন্ডি এখন আবার তো বন্ধ, এখন এগুলা এখনো চালু হয়।
আচ্ছা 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 আচ্ছা।
ভেন্ডি, করলা সব কিছু হয়, মরিচ
দেখেন একটু পরিবেশটা কিরকম সুন্দর। আর এই যে খেজুর গাছগুলা দেখেন, আর খেজুর গাছের নিচে যে সবুজ গাছগুলা, একদম বাংলাদেশে একটা ফিল আছে মাশাআল্লাহ। আর ওইখানে কি ওটা ভেন্ডি লাগাইছে?
সুন্দরভাবে দেখা যাবে, ওইটা আমাদের সব কিছু।
এইখানে যেগুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে ভেন্ডি। দেখেন কত বড় ভেন্ডির মাজরা। এই যে দেখেন মাশাআল্লাহ, পুরাটা একটা ভেন্ডির মাজরা। আর এটা হচ্ছে আপনার এখানে বেগুন চাষ করছে, বেগুন প্রায় শেষ হয়ে গেছে। এটা হয়তো বা এই মাজরাটা শেষ একদম। এখানে যে নতুন কিছু বেগুন আছে, দেশি বেগুন। এখানে একটু আগে একটা শিয়াল ঢুকছে, বন্ধু ছাদেগুলো দেখছিল, বন্ধু দেখছিল না শিয়ালটারে? আচ্ছা, এইটার ভিতরে আপনার মিষ্টি কুমড়া গাছ লাগাইছে, ঢাইকা রাখছে। ঢাকার কারণ কি জানি না, হয়তো বা গরম বাতাস থেকে এটা যাতে নষ্ট না হয় গরম বাতাস আর কি, তার জন্য হইতে পারে। এখানে দেখেন এই যে মরিচ লাগাইছে মাশাআল্লাহ। আর বেগুন আছে অল্প, হয়তো বা আর একবার উঠাইবো তারপরে এটা শেষ, কাইটা ফেলাইবো হইতে পারে। এই যে দেখেন কিছু বেগুন এখানে আছে। এইগুলো আসলে হইছে আপনার প্রকৃত মাজরা যেগুলারে বলে আর কি। এগুলো না দেখলে বোঝাই যেত না যে আসলে আমি প্রথমে ভাবতাম কি যে সৌদি আরবে কি এত কৃষি জমি আছে কিনা। এখন এখানে আসার পর আমি দেখলাম আসলে প্রচুর কৃষি জমি এখানে, প্রচুর প্রচুর পরিমাণ কৃষি জমি।
আর এখানে এই যে বন্ধু সাদিকুল ইসলাম একটু আগে শিয়াল মামা দেখা শিয়াল মামার নিয়ে একটা কবিতা বলছিল। বন্ধু একটু কবিতাটা যদি বলতো আরেকবার বলো, একটু কবিতাটা বলো আরেকবার বলো।
শিয়াল পণ্ডিতের পশালা হাঁস মুরগিরা পরে পত্রে এসে ছাত্রগণ বাড়ি নাই ফিরে। সকালে অঙ্ক পড়া বাংলা রাতের বেলা, নাস্তা করে হাঁস দিয়ে মুরগি রাতের বেলা।
আচ্ছা শিয়ালা। এই পরন্ত বিকেলে আমি আর আমার বন্ধু হাঁটতেছি, মাজরা খুঁজতেছি আসলে কোথায় সুন্দর মাজরা পাওয়া যায় আর আপনাদেরকে আমরা দেখাইতে পারি। তো সামনের দিকে যাই, দেখি ওইখানে একজন বাঙালি ভাই দেখছি, ওনার সাথে কথা কথা বলে দেখি যে ওনারা আসলে কি চাষ করে এখানে। এইখানে দেখেন কিরকম রাস্তা। এইটা ছিল একটা সাম্মামের ক্ষেত আর কি, মাজরা। এখানে এই যে শেষ হয়ে গেছে, এগুলো আপনার নষ্ট হয়ে গেছে।
করলা তুলছে ওখানে, করলা তুলছে ওখানে যান।
ভাই সাম্মাম রে বাংলায় কি বলে এগুলো? তরমুজ, এই বাঙ্গি?
না বাঙ্গি না, সাম্মাম বলে। এখন বাংলায় কি বলে আমি সঠিক এটা তো আমার জানা নাই।
মানে
আপনি জানেন না সঠিকটা?
তো সাম্মামই বলে, এটি সাম্মাম বলে।
বাংলায় সাম্মাম বলে না? এটা কি বাংলাদেশে আপনি দেখছেন?
এটা বাংলাদেশে হয় না তো, না এদেশে হয়।
হয় না না? আচ্ছা, এটা হচ্ছে আপনার একটা এই যে সাম্মামের মাজরা ছিল, এখানে এখন শেষ হয়ে গেছে। আর ওই যে দূরে আপনার ওইখানে আবার করলার মাজরা আছে।
ওখানে লোক আছে, গেলে ওখানে যেতে পারেন।
আচ্ছা, আর ওই যে ঘরের ভিতর ওইটা ওইগুলোর ভিতরে কি লাগাইছে ভাই?
ওইটা তো এখন কিছু নাই।
কি লাগায় এমনি মূলত?
ওলা তো ওই যে আপনার হচ্ছে আগে লাগাইছিল হচ্ছে শসা।
শশা না?
হ্যাঁ
শশা যাতে রোদ্রে নষ্ট না হয় তার জন্য এরকম ভাবে রাখে। আচ্ছা মাশাআল্লাহ। এইগুলা ভাই বিশ্বাস করেন আর না করেন, আমার এই প্রথম কোনো ভিডিও বানাইতে এসে আমার এত ভালো লাগতেছে যে পরিবেশ সেম সেম বাংলাদেশের মতো, আর এত সুন্দর একটা পরিবেশ, প্রচুর ভালো
হ্যাঁ পাওয়া যায় তো, খুব ভালো। ওখানে যান, গেলে ভালো লাগবে।
চলো এখানে
লাগতেছে আমার।
ওখানে যান।
এইখানে আপনার এই যে বাংলাদেশি বাইরে যে আমি পাইছি, ভাইয়ের নাম কি?
আমার নাম এনামুল।
ভাইয়ের নাম হচ্ছে এনামুল হক। তো যারা বাংলাদেশ থেকে মাজরা বিষয়ে আসতে চান সৌদি আরবে, তাদের উদ্দেশ্যে ভাই কিছু বলতে চায় বা ভাই বলবো ভাইয়ের অভিজ্ঞতা থেকে যে আসলে মাজরা বিষয়ে আসাটাকে উচিত কিনা।
মাজরার কাম করতে পারলে ভালো। হ্যাঁ, মাজরার কাম কষ্ট আছে, মাজরার কাম করতে পারলে ভালো, বেতনও ভালো আছে।
কিরকম বেতন হয় ভাই এদিকে কাজ?
বেতন মোটামুটি সতেরো আঠারোশো টাকা মাস।
আচ্ছা
আবার মনে করেন এখানে যারা করে এরা হচ্ছে কোন টাকা করে, একে আরো বেশি বেতন আসে, মোটামুটি তিন হাজার চার হাজার টাকা মাস আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা কিরকম এই মাজরার ভিতরে?
হ্যাঁ, থাকা খাওয়া ব্যবস্থা ভালো, থাকা খাওয়ার সমস্যা নেই।
বন্ধু কি খোঁজো? হ্যাঁ সামনে তো সব নষ্ট হয়ে গেছে।
সাম্মাম খুঁজি ভালো।
বন্ধু রাসেল ভাইপার। এখন আমরা যে আসছি এই জায়গাটা হচ্ছে এখানে করলা চাষ করছে। আর এইগুলা দেখতেছেন না, এইগুলা দিয়া যখন এখানে সবজি থাকে বা ফসল থাকে তখন এখান দিয়ে পানি দেওয়া হয়, এইগুলোতে আর কি পানি ছিটানো হয়। এইগুলো কিন্তু বছর একটা সময় পুরো সবুজ থাকে, ভরপুর ফসল থাকে এখানে শীতের সময়। আর এখন যেহেতু গরমের সময় তো এখানে ওইরকম একটা সবজি নাই, কিছু জায়গায় আছে কিছু জায়গায় নাই আর কি। তো আপনারা যদি ওই জায়গাটা একটু দেখেন, যে দেখেন যে বাংলাদেশের জমিতে যে কাজ করে এখানে, এই যে যারা কাজ করতে সব বাংলাদেশি ওনারা। আর এখানে ওনারা নিজেরা নিজেদের মাজরা আর কি, ওনারা নিজেরা নিয়ে নিছে কোনটাকে কাজ করতেছে এখানে। এটা হচ্ছে পুরোটা করলা ক্ষেত। বন্ধু দেখো করলা টরলা পাওয়া যায় কিনা,
ওই যে ওইখানে পাওয়া যায়
আমরা কি এর ভিতরে যাইতে পারুম?
হ্যাঁ, রাস্তা
রাস্তা আছে? বাইরে যে কাজ করতেছে ওনাদের কাছে প্রথমে অনুমতি নিলাম, তারপর এখান দিয়ে আমরা আস্তে আস্তে যাবো যাতে এটা নষ্ট না হয়।
হুম,
এখানে প্রচুর ভরপুর হয়েছে। আর একটা গ্রান আসতেছে, যে বাংলাদেশে যে গ্রানটা আসতো না ওইটা আসতেছে করলার। তো আমি এখানে রিস্ক নেবো না, আমার বন্ধুর আগে পাঠাবো। বন্ধু তুমি আগে যাও, যদি সাপটা থাকে তোমারে ধরবো।
যাও যাও,
এখানে এই যে মাশাআল্লাহ পাকছে একটা করলা, মাশাআল্লাহ। এই যে দেখেন,
ওইখানে যাও।
এই যে দেখেন এইখানে আপনার করলা বাইরা করছে কি জমি থেকে নিয়ে তারপরে এই যে ঝুড়ির মধ্যে রাখছে, এগুলো আবার বাজারে পাঠাইবো। এখানে দেখেন অসংখ্য ঝুড়ি আছে, এই যে এই যে এই যে এরকম মাশাআল্লাহ। সাদিকুল ইসলাম কি নিছে এটা?
করলা, দেশি করলা।
এইখানে আপনার মাশাআল্লাহ করলার ভালো ফলন হয়েছে দেখলাম। আর আপনার এই ঝুড়িতে রাখা হয়েছে, এগুলো বাজারে পাঠানোর জন্য রেডি করা হইতেছে। আর আপনার এই যে এইদিকে যে যে ট্রাকটা দেখতেছেন এটাতে করে বাজারে নিয়ে যাবো। আর এখানে একটা ট্রাক্টর আছে কৃষিকাজের জন্য। এখানে যারা দেখতেছেন সব বাংলাদেশি ভাই। দেখেন বাংলাদেশে একটা ফিল আছে, এই যে এখানে মুরব্বী করলা উঠাইতেছে। এখানে আপনার এইসব মাঝে আসলে সাবধানে চলা দরকার, কারণ পায়ের নিচে প্রচুর করলা থাকে আর এটা নষ্ট হয়ে যায় পাড়ার কারণে।
করলা নষ্ট হয়ে গেছে ভাই, করলা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
আর করলা প্রচুর থাকে কিন্তু নষ্ট হয়ে গেছে প্রচুর।
বাংলাদেশের মানুষ
আচ্ছা, এখানে এই যে দেখেন এখান থেকে বের করা হইতেছে মাশাআল্লাহ, খুঁজে খুঁজে বের করা হইতেছে।
ঈদের মার্কেট খারাপ তো এখন তো বর্তমান করলে নাই,
করতে
এটা কি শেষবারের মতো তুলতেছেন নাকি আরেকবার তুলবেন?
বাজার খারাপ, এই জন্য চিকিৎসা করছে না, বুঝছে?
কিভাবে?
মানে বাজার খারাপ তো, ঈদের মার্কেট মার্কেট চলতেছে না, এই জন্য মানে এই তোলায় মনে হয় শেষ হবে।
আচ্ছা আচ্ছা, এটাই শেষ তোলা হইব না?
হ্যাঁ,
যদি বাজার ভালো থাকতো আরেকবার তুলতেন নাকি?
আর আরো হয়তো এরপর দাওয়াই দিত,
এই যে দেখলাম এই যে ফুল আসতেছে নতুন নতুন এগুলা।
ফুল আসতেছে তো, মাল বহুত হয়, দুই মাস ধরে আলা তুল হাউস হয়, প্রতিদিন এরকম একটা গাড়ি যায়।
আচ্ছা, প্রতিদিন এক গাড়ি এরকম। এটা কি আজিজিয়াতে পাঠান, রিয়াদে?
হ্যাঁ, রিয়া দেয়া বাতা। হ্যাঁ, কিন্তু মাল এই যে এইরকম সব নষ্ট হয়ে গেছে, মাল তো নাই না, এই যে ঈদের সময় তোলা লাগতো তো, এই মাল না তুললেই নষ্ট হয়ে যাবে, এই জন্য ওই ওইদিকে খালি নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, এটা কি রোদের কারণে নষ্ট হয়েছে নাকি? তোলেন নাই আর কি। আচ্ছা, তার মানে ভাই বলতেছে যে এখানে আপনার প্রচুর করলা নষ্ট হয়ে গেছে, তার কারণ হইতেছে যে ঈদের সময় তোলার দরকার ছিল না, তুলতে পারে না, আর বাজারটা একটু ডাউন যাইতেছে, তার জন্য তোলা হয় নাই, আর এই মালগুলো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, তোলা এক মাস আগে পঞ্চাশ লাগাইছিলাম, ওরা প্রতিদিন
যে এখানে এটা রাখেন হাতে, কোথায় লাগাইছিলেন?
ওখানে তিরিশ জুলুম লাগাইছিলাম, ও ওরা পঞ্চাশ টাকা ইয়া বেশিছিলাম
পঞ্চাশ রিয়াল এরকম এক ক্রেট বিক্রি করতেন না?
একটা ক্যারেট। হ্যাঁ, আর এখন এই যে কয়েকদিন ঈদের আগে এক সপ্তাহ আগে দশ টাকা আট টাকা এক সিন্ধু, এটা ফায়দা হয়নি তো।
আপনারা এখানে এখানে আপনারা কয়জন বাংলাদেশি আছেন?
এখানে তেইশ জন ছিলাম, দুইজন রেস্ট আছে, দেশে যাবে একজন, একজন অন্য জায়গায় গেছে, এখন বর্তমানে একুশ জন।
একুশ জন কাজ করতেছেন।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন, যে অনেকেই মাজরা বিষয়ে সৌদি আরব আসতে চায়, ঠিক আছে, তো আসলে তাদের কি এই বর্তমান সময়ে কি আসা উচিত না উচিত না?
হ্যাঁ,
আপনার আপনার অভিজ্ঞতা থেকে আপনার কি মনে হয় আসলে?
না উচিত নয়, না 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 উচিত নয়। কি কারণে এখন সবজির বাজার খুব খারাপ, ঠিক আছে, মাজরা প্রচুর হয়েছে, আর বেতন তো আমরা কোনটা আগে কাম করি, মানে আমি তো অন্য দেশেও ছিলাম, কিন্তু এখানে যে পরিশ্রম করছি এক মাসে যে যে পরিশ্রম হচ্ছে এটা অন্য জায়গায় আপনার এক বছরে এরকম। এখন এই যে চার পাঁচ মাস বেতন আসবে ছয়শো সাতশো, তাহলে খাওয়া বিল আছে দুইশো রিয়াল, এমনি পকেট খরচ একশো রিয়াল, মানে আমাদের সামথিং। আর যারা সিগারেট বিড়ি খায় আগে পাঁচশো রিয়াল চারশো রিয়াল খরচ আছে, তাহলে কেমনে?
তার মানে আর এই মাজরার যে কাজটা,
আবার ছাব্বিশশো রিয়াল দিয়ে আকামা লাগাইছে নিজের, সব নিজের পানি কোন আপনার গ্যাস চুলা এ কয় আমি দেই, কিন্তু আমাকে টাকার ভিতরে ইয়া করে, বুঝছেন?
আচ্ছা
এটা আমার ইয়া মানে পরিস্থিতি খুব খারাপ, কিন্তু এখানে অবৈধ লোকও আছে তো এই জন্য কাজ করছে। আর আগে ওই যে করোনা ছিল, ওই সময় দুই বছর ভালো ইনকাম হয়েছিল। আমি পনেরো মাস হচ্ছে আইসি, কয় টাকা বাড়িতে গেছে যায়নি তো তেমন।
আচ্ছা, এখানে এখন যারা আছেন ওনারা সবাই কি বেতনভুক্ত নাকি কন্ট্রাক্টে কাজ করেন?
হ্যাঁ, কোন টাকা কাম?
সবার কন্ট্রাক্টে কাজ না?
হ্যাঁ, একশো রিয়াল বিক্রি করলে আমরা বিশ টাকা পাই
মাশাআল্লাহ। আশি টাকা নিয়ে যাবো মাজরার মালিক সৌদি।
মালিক। হ্যাঁ হ্যাঁ, যত খরচা আছে হ্যাঁ বহন করবে, আমরা বিশ টাকা পার্সেন্ট।
বিশ টাকা থেকে কি আপনাদের নিজস্ব যে খানা দানা এটা আপনাদের খরচ করা লাগে না ও দিব?
সব আমাদের খরচ, সব আমাদের চিকিৎসা বাবদ।
এটা কি কম না?
না না, ওই এক পয়সাও দিবে না। আমরা যদি এখানে অসুস্থ হয়ে দশ দিন পরে থাকি না, ওই একটা টাকাও দিবে না।
আল্লাহু আকবার। আপনারা সবাই কি এক গ্রামের নাকি এক একজন এক এক গ্রামের বিভিন্ন?
বর্তমানে আমার এলাকার লোকে, আমার ভাই এখানে বাইশ বছর আছে তো, প্রায় বারো তেরো জন এক এলাকারই, আবার ওই বগুড়া জয়পুর আশেপাশে ওখানে আরো আছে, আর কিশোরগঞ্জ চার পাঁচজন।
আচ্ছা আচ্ছা, আপনারা কি তাহলে এখানে শুধু এই করলাই চাষ করেন না অন্য কিছু চাষ করেন এর সাথে পাশাপাশি?
হ্যাঁ, না এই যে আপনার দুই মাস পরে যে এটা আজকে দাওয়াই দিলে বেগুন হবে, মরিচ হবে, এরপরে ওই বেগুন আর একটা মধুয়া ওটা হবে, আবার সাম্মাম হবে, টমেটো হবে, হ্যাঁ এলা।
এইদিকে না?
তার ওইদিকে বুঝছেন দুই মাস পর পাঁচশো জুলুম ভুট্টা হবে।
ভুট্টা।
হ্যাঁ
তার মানে আবার এক দেড় মাস পরে এগুলো সব সবুজ হয়ে থাকবো, ভরা থাকবো না?
হ্যাঁ, সব একে আবার সবুজ হয়ে যাবে। হ্যাঁ
শীত
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
শীত, হ্যাঁ শীতের সময় এই দুটা মাস একটু খালি এই যে এরকম ফাঁকা থাকবে, ওই যে সব জমিতে হাল বসে দেখছেন সব।
মানে একটু দুই মাস পরে তো শীত আয় পড়বো।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাল কাল দিন পরে এটা বেগুন লাগামো, এরপরে আবার মরিচ, আবার এই যে আরো বড় একটা বেগুন আছে মধুয়া নাম, ওটা লাগাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তা ছিল, এটা নষ্ট হয়ে গেছে সেইরকম।
আচ্ছা। তো যারা মাজরা বিষয় সৌদি আরবে আসতে চান, এই যে বড় ভাই বললো যে এখানে আপনার আসলে সিজনাল ব্যবসা, একটা সময় প্রচুর ভালো যায় এখানে, যেমন শীতের সময় থাকে, আবার একটা সময় খুব খারাপ।
আর বাকি যে জুন এপ্রিল
ওইখানে একটা মাজরা করছিল তারা সাম্মামের, ওইটা নাকি আপনার শুধু দুই গাড়ি মাল বেচতে পারছে, বাকিটা বেচতে পারেনি, নষ্ট হয়ে গেছে। তো এখানে আসলে চড়াই উতরাই আছে অনেক। অনেক সময় হয় কি যে আপনি পরিশ্রমের যে ন্যায্য যে মূল্যটা ওইটা আপনি পাইবেন না। এখানে অনেক সময় যে ন্যায্য টাকাটা পাওয়া যায় না, নষ্ট হয়ে যায় ফসল, ফসল হয় না। আর অনেক সময় এটা আবার খুব আশার থেকেও অনেক বেশি হয়। এখানে আঙ্কেল কাজ করতেছে এখানে। তো আঙ্কেল কতক্ষণ পর্যন্ত কাজ করবেন? সন্ধ্যা তো হয়ে গেছে এখন,
এ আর মিনিট পনেরো পর্যন্ত।
আর পনেরো মিনিট না?
হ্যাঁ, পনেরো মিনিট পরে গাড়ি লোডকে ছাড়ে দেবে।
এই মাল আবার আপনার এই গাড়িতে লোড করে দিবেন না?
হ্যাঁ, সব মাল লোডকে দিলে গাড়ি ছাড়ে দিলে চলে যাবে।
কখন শুরু করছেন কাজটা? বিকেলে না সকাল থেকে শুরু করছেন?
এই পাঁচটাতে শুরু।
পাঁচটা থেকে শুরু করছেন না?
হ্যাঁ,
কত বুড়ি হয়েছে তুলছেন এই যে এরকম কত বাস্কেট?
গাঁওদের হয়তো সাতটা ছয়টা এরকম করে তোলা হয়।
আচ্ছা, আপনার কত বছর হয়েছে সৌদি আরবে?
করলে তো এই তো কেবল চার মাস হতে আসা।
চার মাস। দেশ থেকে আসছেন? দেশে এই কাজ করতেন আপনি?
হয় দেশে সংসারই করতাম।
আচ্ছা, দেশে সংসারের কাজ গৃহস্থালি করতেন আর কি না?
হ্যাঁ হ্যাঁ
তো আপনার তো দেশে একটা অভিজ্ঞতা আছে।
হ্যাঁ।
দেশে আর এখানে কি পার্থক্য আপনার মনে হয় কি? যারা নতুন ছেলেপেলে আসে আসতে চায় এই মাজরা বিষয়, আপনার কি মনে হয় আসা কি উচিত হইব এখানে?
না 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 না, এই মাদ্রাসি সাথ আসা উচিত হয় না,
উচিত হবে না? না, এখানে কি দেশে থেকে পরিশ্রম বেশি না কম?
বেশি।
অনেক বেশি।
হুম, অনেক বেশি।
মানে কি কোন জিনিসটা আসলে দেশে থেকে বেশি পার্থক্য এই জায়গায় আপনার মনে হয়েছে? যেহেতু আপনি দেশে গৃহস্থালী কাজ করছেন,
দেশে তো মনে করো যে কাজ করা হয়তো তিন ঘন্টা করেছি, পাঁচ ঘন্টা বসে আরাম।
রেস্টের সময় পাওয়া গেছে, এই করা গেছে না?
হ্যাঁ, আর এটা তো কোনো রেস্ট নেই।
এখানে তো গরমও প্রচুর বেশি দেশের থেকে,
মাঝরাত মনে করো প্রচুর গরম, তাপমাত্রা খুবই।
খুব বেশি না?
হুম।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আবুল কালাম আজাদ।
আবুল কালাম আজাদ ভাই, আপনি কত মাস হয়েছে এখানে আসছেন?
ছয় মাস।
ছয় মাস। তো আসার পরে এখানেই কাজ করতেছেন আসার পর থেকেই?
জি, আসার পর এখান থেকে।
আচ্ছা, এই যে দেশে যে কিছু নতুন মানুষ, নতুন ছেলে পেলেরা আছে যারা সৌদি আরবে আসতে চায় মাজরা বিষয় বা আসে মাজরা বিষয়, আপনি তাদের উদ্দেশ্যে আসলে কি বলবেন যে এখানে আসা উচিত নাকি?
হুম। তাদের উদ্দেশ্য না আসাটা আমার মনে হয় বেটার, দেশে থাকাটা অনেক ভালো।
দেশে কিছু করাটাই ভালো না?
হ্যাঁ, সবচেয়ে দেশে থাকাটাই ভালো, বেটার হবে আমার তো মনে হয়। এখানে না আসাটাই ভালো।
আপনি কি দেশে গৃহস্থলী কাজ করছেন কখনো?
হ্যাঁ করছি।
আচ্ছা, তো আপনার দেশে আর এইখানে কিরকম পার্থক্য দুইটার মধ্যে?
আর দিন ফারাক, এ- এখানে কষ্ট বেশি, পরিশ্রম বেশি। রাত্রে আপনার আসছি দুটায়, আর গেছি বাসায় দশটায়, দুই ঘন্টা বাসায় রাখে চলে আসছি কাজে। এখন সন্ধ্যা লাগে তারপর যাওয়া। ক- এখানে বেশি, হ্যাঁ বেশি, প্রায় ষোলো ঘন্টা ডিউটি করা লাগে।
পেরাশানিও বেশি এখানে না? আচ্ছা ভাই, এমন যদি অনেকে বলে কি যে এই সৌদি আরবে আমরা যে পরিশ্রমটা করি এটা যদি আমরা দেশে করি তো আমরা এর থেকেও ভালো করতে পারবো, এটা এটা আপনার কি মতামত এই ব্যাপারে?
অবশ্যই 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 অবশ্যই
এই পরিশ্রমটা দেশে করলে থেকে ভালো করতে পারবো না?
অবশ্যই ইনশাল্লাহ।
যাক, এটা কি লোড দেওয়ার জন্য নিয়ে যেতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নোট দেবো, গাড়িতে নোট দেবো।
আচ্ছা আচ্ছা, লোড নিয়ে দাঁড়ায় থেকে না যান, গাড়িতে যান।
আচ্ছা, ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, এরকম গাড়িতে লোড দেওয়া হয়েছে আর এটা মার্কেটে নিয়ে যাবো, সবজি মার্কেটে আর কি। তো ওনাদের কাজও এখন শেষ, সন্ধ্যা হয়ে গেছে, তো বাইরে সবাই রুমে চলে যাইব। এখান থেকে নিয়ে এসে এখানে লোড করে দিচ্ছে গাড়িতে।
তুমি তো ঢুকতে চাইছিলে, আমি আসলে তোমার জোর করে ঢুকাইলাম।
হ্যাঁ
তুমি ঢুকতে চাইছিলে, আমি তোমার জোর করে ঢুকাইলাম।
মাশাআল্লাহ, একবারে চমৎকার একটা জায়গা আসছি।
আমার তো মেরে লইতো না।
সব তো বাংলাদেশি, আমগো দেশের মতো হয়ে গেছে এখন।
শীতে মিলাম অবশ্য, শীত বুঝলি।
আর আজকে আমার ভিডিও আমি এখানে শেষ করব। আপনারা ভালো থাকবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন আমার পেজটা ফলো করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের সুস্থতা কামনা করে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।